এবার মেলাতে এসে আমার আইফোন 15 হারিয়ে গেছিল, এবার আমি নিজে হারানোর জন্য।
হাই গাইস, চলে এসেছি দক্ষিণ দিনাজপুরের সব থেকে বড় উৎসব, প্রায় 300 বছরের পুরনো মা বোল্লার মন্দিরে। পশ্চিমবঙ্গের নানান জায়গা থেকে বহু মানুষ এই সময় এখানে আসে মায়ের দর্শন করতে আর পুজো দিতে। মায়ের পুজোকে কেন্দ্র করে পুরো বোল্লা জুড়ে চলে 4 দিন ধরে মেলা আর উৎসবের পরিবেশ। আমি এখানে মায়ের পুজো দেওয়ার জন্য ভোগ কিনে নিচ্ছিলাম। তো বন্ধুরা, চলো এবার মায়ের দর্শন করা যাক। এতটুকু সময়ের জন্য মাকে দেখে মন কিন্তু একদমই ভরে না, মনে হয় যেন তাকিয়েই থাকি, কিন্তু কিছু করার নেই। তো চলো আমি এবার পুজোটা দিয়ে নিই। এই ঘাটটা বোল্লা মন্দিরেরই ঘাট, প্রত্যেকবার মাকে এখানেই বিসর্জন দেওয়া হয়। তো চলো এবার একটু মেলা ঘোরা যাক।
মেলাতে এসেছি আর পাপড় খাবো না, এটা হয় না।
আহা, এটার যে কি স্বাদ কি আর বলি। তো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।